সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী গ্রেফতার। কলকাতার ইকো পার্কে আসাদুজ্জামান খান কামাল। পাকিস্তান ক্ষমা চাইলে সম্পর্ক আরও এগিয়ে যাবে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে নির্বাচনের তারিখ, ভয়েস অব আমেরিকা বাংলাকে ডক্টর ইউনূস। টিআইবির বিবৃতি প্রসঙ্গে যা বলল হেফাজতে ইসলাম। নভেম্বরে হতে পারে ইউনূস মোদি বৈঠক, জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী গ্রেফতার। খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীকে গ্রেফতার করেছে র্যাব। আজ মঙ্গলবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব সদর দপ্তর এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে। র্যাব বলেছে, দুই হাজার বাইশ সালে খুলনার ফুলতলা এলাকায় একটি হত্যা মামলায় আব্দুস সালাম মুর্শেদীকে গ্রেফতার করা হয়েছে। সাবেক ফুটবলার আব্দুস সালাম মুর্শেদী পেশায় ব্যবসায়ী। তিনি তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমই এর সভাপতি ছিলেন। দুই হাজার আঠারো সালের নভেম্বরে খুলনা চার আসনে উপনির্বাচনে জয়ী হয়ে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এরপর গত সাতই জানুয়ারির নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। কলকাতার ইকো পার্কে সন্ধান মিলেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। অবশেষে দেখা মিলেছে বহুল সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলেছে তাদের। মঙ্গলবার বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা গেছে তাকে। সংবাদ মাধ্যমটি জানায়, কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে। এছাড়াও সেখানে সাবেক সাংসদ অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে। জানা গেছে, গত শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় তার সাথে আরো কয়েকজন ছিলেন। তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সরে যান তারা। সে সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ।
উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে আসছে, সেই সঙ্গে চলছে মামলা ও গ্রেফতার। পাকিস্তান ক্ষমা চাইলে সম্পর্ক আরও এগিয়ে যাবে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। একাত্তর ইস্যুতে পাকিস্তান দুঃখ প্রকাশ করলে সম্পর্ক আরও সহজ হবে এবং সামনে এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ ও সমসাময়িক ইস্যু নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। পাকিস্তানের হাইকমিশনার সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন, তবে তারা উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য এখনো ক্ষমা চায়নি। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাউন্ন বছরের একটা বিষয়, সেটা কাল সমাধান হবে বলে আমি মনে করি না। তবে যখন আমরা আলোচনার টেবিলে বসবো তখন ইস্যুটি থাকতে হবে। পাকিস্তানের হাইকমিশনার যে বক্তব্য দিয়েছেন, এ ধরনের কাছাকাছি বক্তব্য তাদের নেতাদের কাছ থেকে আগেও এসেছে। তৌহিদ হোসেন বলেন, আমি মনে করি পাকিস্তান যদি এ সাহসটুকু দেখায়, এখানে উনিশশো একাত্তর সালে যে ঘটনা ঘটেছে সেটা উদ্ধৃত করে তারা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী হয়, এটাতে দোষের কিছু নেই। জাপান তাদের কৃতকর্মের জন্য গত সত্তর বছর ধরে মাপ চেয়ে আসছে। পাকিস্তানও যদি এমন দেখাতে পারে তাহলে সম্পর্ক স্বাভাবিক ও সহজ হয়ে আসবে। আবার এ কারণে যে সম্পর্ক আটকে রাখা সেটারও কোনো প্রয়োজন নেই। আমরা তো সম্পর্ক বজায় রেখেও আসছি, তবে স্বার্থ বজায় রেখেই সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে হবে। এখানে আমাদেরও স্বার্থ আছে, তাদেরও আছে, সবকিছুই দেখতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে নির্বাচনের তারিখ, যা বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা আগামী নির্বাচন কবে হবে এ বিষয়টি পরিষ্কার করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদেরই বলতে হবে, আমাদেরকেই বলতে হবে, আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অব আমেরিকা বাংলাকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এ ব্যাপারে উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা এ প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত নেইনি। টিআইবির বিবৃতি প্রসঙ্গে যা বলল হেফাজতে ইসলাম। পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিল ইস্যুতে টিআইবির বিবৃতির কঠোর প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে হেফাজতে ইসলাম। মঙ্গলবার সংগঠনটির আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজেদুর রহমানের পাঠানো এক বিবৃতিতে প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে তারা বলেন, ইসলামী জনমতকে মৌলবাদ বলা ফেসিবাদী আচরণ বই কিছুই নয়। পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিল ইস্যুতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বিবৃতি পড়ে আমাদের মনে হয়েছে তারা ইসলামী জনমতকে বাদ দিয়েই তথাকথিত বৈষম্যহীন bangladesh গড়তে চান। তাদের বক্তব্যে উগ্র সেকুলার ফেসিবাদ কায়েমের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলেও আমরা তা দেখেছি। ওয়ার অন টেরর এর ইসলাম বিদ্বেষী ভাষা ও বয়ান থেকে এখনও তারা বের হতে পারেননি। আমরা কিন্তু ভুলে যাইনি যে সাম্রাজ্যবাদের দালালি স্বরূপ শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের ওপর সওয়ার হয়ে তারাই একসময় আলেম সমাজ ও ইসলামপন্থীদের দমন পীড়নের মন্ত্রণা দিত। বিবৃতিতে আরো বলেন, যেখানে হাসিনার শাসনামল জুড়ে জাতীয় পাঠ্যপুস্তকের সমস্যাদি নিয়ে ওলামা ইকরাম সর্বোচ্চ সোচ্চার ছিলেন, সেখানে নতুন bangladesh এর শিক্ষা বিশেষজ্ঞহীন ওই সমন্বয় কমিটিতে কোনো আলেম অন্তর্ভুক্ত না করাটা ছিল গুরুতর বৈষম্য। কিন্তু তা নিয়ে সেকুলারদের কোনো আলাপ বা প্রশ্ন নেই। উল্টো মৌলবাদ ট্যাগ দিয়ে ইসলামী জনমতকে তারা কোণঠাসা করতে চান। তাদের এমন ফেসিবাদী ভাষা ও আচরণের আমরা কঠোর প্রতিবাদ জানাচ্ছি। নেতৃবৃন্দ বলেন, সেকুলার সুশীলতার আবরণে ব্র্যাক ও টিআইবি সহ কিছু এনজিও এদেশের সাম্রাজ্যবাদী এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। এদেশে পশ্চিমা প্রভাব ও আধিপত্য টিকিয়ে রাখতে তারা সাম্রাজ্যবাদীদের ফান্ড পেয়ে থাকে। সে কারণে তারা বিভিন্ন বিতর্কিত পশ্চিমা মূল্যবোধ ঢুকিয়ে জাতীয় পাঠ্যপুস্তক দূষিত করতে তৎপর। কিন্তু এক্ষেত্রে ইসলামী জনমত তাদের জন্য বড় বাধা, কারণ ইসলামী জনমত সবসময় দেশের স্বার্থ, জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতি, ধর্মীয় চেতনা ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে গঠিত হয়। আলেম ওলামা ও ইসলামী জনতা ঐক্যবদ্ধভাবে যে কোনো আত্মবিনাশী সাম্রাজ্যবাদী এজেন্ডা ঠেকিয়ে দেবে ইনশাল্লাহ। নভেম্বরে হতে পারে ইউনূস মোদি বৈঠক, জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম দ্বিপক্ষীয় বৈঠক আগামী নভেম্বরে হতে পারে। মঙ্গলবার বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আগামী মাসে থাইল্যান্ডে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় দুই নেতার প্রথম দ্বিপক্ষীয় বৈঠকটি হতে পারে বলে আশা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation শীর্ষ সম্মেলনে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। সম্মেলনটি প্রাথমিকভাবে গত চার সেপ্টেম্বর অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়, কিন্তু পরে অনুষ্ঠানটি স্থগিত করা হয়। যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ করেছে শেখ হাসিনা, মন্তব্য কাদের সিদ্দিকীর। ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি। যত কিছু অন্যায় করেছে তার নব্বই ভাগ শেখ হাসিনা, আর দু চারজন বাধ্য হয়ে বাকিটা করেছে বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকী বলেন, সমাজটাকে বদলাতে হবে। অল্প কদিনের মধ্যে একটি বিরাট পরিবর্তন হয়েছে, এটাকে মহাবিপ্লব বলা চলে। গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি। অনেকে মনে করেন আওয়ামিলিগের সরকার, আমি বলবো না, আওয়ামিলিগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই ভাগ শেখ হাসিনা, বাকি বাধ্য হয়ে হয়তো দুই চারজন করেছে। এর পরিবর্তন দরকার। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ bangladesh এর জন্য অন্ধকার।
সেই জন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। সেখানে আমাদের সন্তানের জীবনদান আল্লাহ গ্রহণ করুক, সে শেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক।